হ্যালো বিউটিফুল গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি সোনাদিঘির উপর। আর এটি থেকে আমি উত্তর দিকে প্রায় 50 কিলো দূরে যাবো, যা আশারা ইউনিয়নের মধ্যে পড়েছে। এটিকার লোকজন কিন্তু এত উন্নত লয় যে গরু বকরি থোয়ার জন্য অন্য কোনো জায়গা আছে, রাস্তার ধারেতে থুয়ে দিবে। এই ইউনিয়নও তাহলে বোঝা যাবে যে বাংলাদেশ কতটা সুন্দর। আর পুরা ভিডিও না দেখলে বোঝা পারবেন না যে এত সুন্দর বাংলাদেশ। যেগুলা গরু দেখা যাচ্ছে এগুলা কিন্তু দেশি গরু লয়, এগুলা বিদেশি গরু। এটি তো দেখাই পাওছেন যে রোদের তেজ, আর এই রোদের তেজের মধ্যে আমি পাগলের মতন ঘুরছি। তো যাই হোক, একদল ক্যামলার সাথে দেখা হলো, আর এই ক্যামলারা ঘাড়ের উপর করে সিনুট লিয়ে আসছে, কিন্তু কদ্দূর থেকে লিয়ে আসছে সেটা বোঝা গেল না। তারপর জিজ্ঞেস করল, হাত দিয়ে দেখে দিল ওই মাঠের মধ্যে থেকে তুলে লিয়ে আসছে। তো ওটি নাকি একটা পুকুর আছে, সেই পুকুরের থেকে। আর চারিদিকে কোনো বাড়ি ঘর কোনো কিছুই নাই, শুধু মাঠ আর মাঠ, ধান আর ধান, অন্য কোনো কিছুই নাই। এতক্ষণ তাও দুটা একটা বাড়ি ঘর দেখা গেছে, খেলাটাই শুরু হবে এই জায়গা থেকে, কারণ আশেপাশে কোনো কিচ্ছুই নাই। হঠাৎ দুটা একটাকে কাজের লোক বা কেউ বকরি চড়াবা মাঠের মধ্যে লিয়ে যাচ্ছে, তারকে সাথে দেখা হবে, তা বাদে এটি চাইলে আর কোনো কাউকে দেখা যাবে না। আর এই যে দেখা পাচ্ছেন গাছের সাথে দুটা সাইকেল, এই লোকেরা দূর থেকে আসে সাইকেল নিয়ে ধানের ভিটাত কাম করে আবার চলে যায়। এই জায়গাতে আসে রাস্তা শেষ, আর এই খাড়ি পার হয়ে এটি থেকে এখনো প্রায় 2.5 কিলোর মতন যাওয়া লাগে। এখন যেই জায়গাত দাঁড়িয়ে আছি এটা কিন্তু খুবই ডেয়ারিং একটা জায়গা, কারণ এই জায়গা রাসেল ভাইপারের সর্বোচ্চ উৎপাত। সবচেয়ে দুঃখের বিষয় হলো তোমাকে পুরা ভিডিওটা দেখানা পারল না, কারণ এই জায়গাতে আসে আমার মোবাইলের চার্জ
শেষ হয়ে গেছে।